Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম তিরিশটি বিরাট বড়সড় আপডেট। রাজ্যে চলছে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসছে একের পর এক অশান্তি, বিক্ষোভ, তুমুল সংঘর্ষের খবর। এইদিকে গোটা রাজ্য জুড়ে এক নাগাড়ে প্রচার পর্বে ঝড় তুলতে শুরু করে দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। ঠিক তখনই মমতার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোট মিটলেই গোটা রাজ্য থেকে বন্ধ হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা, বিরাট বড় ঘোষণা করে দিলেন তিনি। শুধু তাই নয়, এদিকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও একবার গ্রেপ্তার করার বিরাট ভয়ঙ্কর দাবি তুললেন অগ্নিমিত্রা পাল। একই সাথে এইদিকে আবার দিলীপ ঘোষ ভোটে জেতার পর আগামী পাঁচ বছর ধরে ভোটের হামলার পাল্টা হামলার হিসেব কষা হবে বলে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিয়েছেন। শুধু তাই নয়, এইদিকে আবার গোটা রাজ্যে নিয়োগ দুর্নীতির প্রথম চাকরি চুরি করার লোক কে ছিলেন সেই গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন মুখ্যমন্ত্রী নিজেই। একই সাথে এইদিকে মুখ্যমন্ত্রী ক্যাডবেরি এবং স্যান্ডউইচ খেয়ে অনশন করেছিলেন বলে গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন শুভেন্দু অধিকারী। রয়েছে ছাব্বিশ হাজার চাকরিহারাদের ভাগ্য নির্ধারণ থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, মুসলিমদের নিয়ে মোদির মন্তব্য এবং বাংলায় বিজেপির তরফ থেকে মুখ্যমন্ত্রী হিসেবে শুভেন্দু অধিকারী ভোট প্রচারের একের পর এক বিরাট বড় বড় আপডেট। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, বঙ্গেকে মুখ্যমন্ত্রীর মুখ শুভেন্দু, সোজা সাপটা জবাব দিলীপ ঘোষের। মুসলিমদের নিয়ে মোদির মন্তব্যের নিন্দা, বহিষ্কারের পর গ্রেপ্তার বিজেপির সংখ্যালঘু মোর্চার নেতা। তৃণমূলের সঙ্গে গোপন আঁতাত রয়েছে কুর্মীদের, অভিযোগ শুভেন্দুর। ছাব্বিশ হাজার চাকরিহারাদের ভাগ্য নির্ধারণ, এসএসসি মামলা শুনানির দিনক্ষণ জানালো সুপ্রিম কোর্ট। বাড়িতে অস্ত্র কে রেখেছে, আবু তালেবের স্ত্রী খুললেন মুখ। কিছু লোকের দুর্নীতির জন্য পঁচিশ হাজারের চাকরি গেল, মন্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ক্যাডবেরি আর স্যান্ডউইচ খেয়ে অনশন করেছিলেন মমতা, তমলুকের জনসভায় গোপন তথ্য ফাঁস করলেন শুভেন্দু। মাথা ফেটে রক্তারক্তি কাণ্ড, তৃণমূলের হাতে আক্রান্ত বিজেপি সভাপতি। আমি আমার মনের কথা বলেছে, কুণালের আক্রমণের জবাব দেবেন। বামেরা ক্ষমতায় এলে দ্বিগুণ হবে লক্ষ্মীর ভাণ্ডার, ভোট প্রচারে সৃজনের মন্তব্য নিয়ে শোরগোল। আগামী সপ্তাহেই ভিজবে দক্ষিণবঙ্গ, স্বস্তির খবর দিল হাওয়া অফিস। কথায় কথায় ফোনপে গুগল পে করেন, এই ভুল ডেকে আনবে মারাত্মক বিপদ, সাবধান। নির্বাচন কমিশনের আধিকারিকদের ডান্ডা মেরে ঠান্ডা করে দিন, তৃণমূল নেতার নিদান ঘিরে বিতর্ক। তেরো তারিখের পর হিসেব হবে, তৃণমূলকে চরম হুঁশিয়ারি, দিলীপ আছেন দিলীপেই। বাংলায় কোনো মহিলা সুরক্ষিত নন, খাস কলকাতায় বিজেপি নেত্রীকে কোপানোর অভিযোগে তোপ অমিত মালব্যর। সবে বেড়েছে টাকা, ভোট মিটলেই বন্ধ লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা, সবাই দাঁড়িয়ে যা বললেন অভিষেক জানবো। অযোগ্যদের চাকরি আমি খেয়েছি, শীঘ্রই মারা যাবেন, চাকরিহারাদের নিয়ে বিতর্কিত মন্তব্য অভিজিতের। তৃণমূল গ্রেপ্তার বাংলার মুখ্যমন্ত্রী মমতা, শোরগোল পড়ে গেল। মিলবে না বিনামূল্যের রেশন, মে মাস থেকেই মাথায় হাত পড়বে এই সকল গ্রাহকদের। এপ্রিলে পঞ্চাশ বছরের রেকর্ড গরম, প্রবল তাপপ্রবাহের সতর্কতা জারি ছটি জেলায়। হামলার পাল্টা হামলা হবে, আমি তো থাকবো পাঁচ বছর, তখন হিসেব হবে, ফের হুঁশিয়ারি দিলীপের। অনুব্রত শাহজাহানের পর জেলে যাবে আলালের দুলাল, দাবি শুভেন্দুর। কার অবস্থা হবে জ্যোতিপ্রিয়র চেয়ে খারাপ, জানবো বিস্তারিত।
বাপ বেটার পাল্টা মা বেটা, শুভেন্দুর মুখে একই কথা, নিয়োগ দুর্নীতির আরও পর্দাফাঁসের বড় হুঁশিয়ারি। অ্যাডিডাসের জুতোতে অ্যাডিডাস লেখা তুলে পড়েছেন মমতা অভিষেক, ভরা সবাই একই বললেন শুভেন্দু, জানবো। নিয়োগ দুর্নীতি হয়েছে অবশেষে স্বীকার করল রাজ্য সরকার, ভোটের আগে আরও বড় ফাঁসে তৃণমূল, কথা রাখেনি কংগ্রেস, এবার তৃণমূলকে জেতান, গুণীগড়ে দাঁড়িয়ে বার্তা মমতার। গুন্ডাদের হামলায় মাথায় গুরুতর চোট বিজেপি নেত্রী সরস্বতী সরকারের, ভিডিও দেখলে অবাক হবেন। প্রথম চাকরি চুরি করার লোককে নিয়োগ দুর্নীতির আবহেই নাম বলে দিলেন মমতা। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, প্রথম চাকরি চুরি করার লোককে নিয়োগ দুর্নীতির আবহেই নাম বলে দিলেন মমতা, শোরগোল রাজ্যে। তো সোমবার এসএসসি নিয়োগ দুর্নীতির মামলায় দু হাজার ছাব্বিশ সালের গোটা নিয়োগের প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট, যার জেরে চাকরি গিয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। ভোটের মাঝে শিক্ষা দুর্নীতির নজিরবিহীন এই রায় ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে প্রথম দিন থেকে সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিদিনই প্রচারে গিয়ে হাইকোর্ট বিজেপিকে এক সারিতে রেখে আক্রমণ শানাচ্ছেন তৃণমূল সুপ্রিমো। গতকাল পিংলার জনসভা থেকে এসএসসির রায় নিয়ে বিরোধীদের তোপ দেখেছেন মমতা। ভরা সবাই দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, গ্রামেগঞ্জে মানুষ খেকো বাঘের কথা শোনা যায়, কিন্তু চাকরি খেকো বিজেপিকে দেখেছেন। একসঙ্গে এত হাজার হাজার চাকরি খেয়ে নিয়েছেন তারা, আবার চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ সুদ সমেত টাকা ফেরত দিতে হবে। এরপরই কারো নাম না নিয়ে বিচারপতির দিকে নিশানা করে মমতা বলেছেন, যিনি রায় দিয়েছেন তার যদি চাকরি চলে যায় আর সব টাকা ফেরত দিতে হয় তাহলে আপনি সেটা দিতে পারবেন তো? যখন ইচ্ছে হচ্ছে চাকরি খেয়ে নেবে। একই সঙ্গে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তোপ দেখে মমতা বলেছেন, চাকরি খাবার প্রথম সই করার লোক তমলুকের প্রার্থী হয়েছেন, যদিও মুখ্যমন্ত্রী কারোর নাম মুখে নেননি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সবে বেড়েছে টাকা, ভোট মিটলেই কি বন্ধ হবে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা? সবাই দাঁড়িয়ে যা বললেন অভিষেক জানুন। তো চলছে লোকসভা ভোট, সাত দফা ভোট গ্রহণের পর আগামী চারই জুন প্রকাশ হবে ফলাফল। এই নির্বাচনকে পাখির চোখ করে গত ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা দ্বিগুণ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। ইতিমধ্যেই বর্ধিত ভাতা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেও ঢুকেছে। তবে এরই মাঝে বিজেপি নেত্রীর দাবি, তিন মাস পর অর্থাৎ ভোট মিটলেই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে রাজ্য সরকার। আর বিজেপি নেত্রীর এই ভবিষ্যৎবাণী নিয়েই ক্রমাগত আক্রমণ শানাচ্ছেন মমতা থেকে শুরু করে অভিষেক। বিগত কয়েকদিন ধরে বিজেপির বিরুদ্ধে এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে করা মিথ্যে দাবির বিরুদ্ধে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে দুবরাজপুরের খয়রাসোল ব্লকে গোষ্ঠদাঙ্গাল মাঠের নির্বাচনী সভায় ছিলেন অভিষেক। সেখান থেকেই এই নিয়ে বিজেপির এক নেত্রীর অডিও শুনিয়ে তিনি বলেছেন, আপনারাই শুনুন বিজেপি নেত্রী কী বলছেন। নির্বাচনী সভা থেকে হঠাৎ এক অডিও বার্তা চালু করেন অভিষেক। এক বিজেপি নেত্রীর অডিও শুনিয়ে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড বলেছেন, আজ থেকে দশ দিন আগে দীপা চক্রবর্তী নামে এক বিজেপি নেত্রী এটা বলেছেন, এতদিন হয়ে গেলেও বিজেপি ওর বিরুদ্ধে এখনও কোনো ব্যবস্থা নেয়নি, তার মানে এতে বিজেপির সমর্থন রয়েছে।
আজকের অপর একটি আপডেটে বলা হচ্ছে, অযোগ্যদের চাকরি আমি খেয়েছি, শীঘ্রই মারা যাবেন, চাকরিহারাদের নিয়ে বিতর্কিত মন্তব্য অভিজিতের। তো লোকসভা নির্বাচনের মধ্যেই আবারও বিতর্কে জড়ালেন তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের রায়ে চাকরিহারা রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার স্কুল শিক্ষক শিক্ষিকা, যার মধ্যে কিছুজন যোগ্য কিছুজন অযোগ্য, এবং এই অবস্থায় ভোট প্রচারে আবারও অযোগ্য চাকরি প্রার্থীদের নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়ায় মূলত ফেসবুকে ভাইরাল হওয়া ভিডিওটি শেয়ার করেছেন অনয় দে নামে এক ব্যবহারকারী। যদিও সোশ্যাল মিডিয়ায় তার পরিচয় তেমন স্পষ্ট নয়। তিনি সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি পোস্ট করেছেন, ভিডিও যাচাই করেনি এবং ভিডিওটি নির্বাচনী জনসভার বলে মনে করা হচ্ছে। ভিডিওটিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলতে শোনা যাচ্ছে, যারা অযোগ্য তাদের চাকরি আমি খেয়েছিলাম, আপাতত তারা সুপ্রিম কোর্টের একটি সামান্য স্টে অর্ডারে বেঁচে আছেন, আশা করছি খুব শীঘ্রই তারা মারা যাবেন। এইটুকু বক্তব্যই সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বামেরা ক্ষমতায় এলে দ্বিগুণ হবে কি লক্ষ্মীর ভান্ডার? ভোট প্রচারে সৃজনের মন্তব্য নিয়ে শোরগোল। তো লক্ষ্মীর ভান্ডারের মহিমা অপার, বাংলা তো বটেই, দেশের একাধিক বিজেপি শাসিত রাজ্যে দেখা গিয়েছে এই প্রকল্পের অনুকরণ। এবারে নাম না করে সেই প্রকল্পই উঠে এলো যাদবপুরের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের মুখেও। জানালেন, বামেরা ক্ষমতায় ফিরলে যে খাতে মানুষ এক হাজার টাকা করে পাচ্ছেন সেটাই দু হাজার টাকা করে পাবেন। দু হাজার চার সালে শেষবার যাদবপুর থেকে সাংসদ পেয়েছিল সিপিএম, তারপর থেকে এই কেন্দ্র তৃণমূলের দখলে। তবে সময় বদলেছে, তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতি হাতিয়ার করে রাজ্য জুড়ে সরব হয়েছে বিরোধী শিবির, বাদ নেই বামেরাও। ভোট প্রচারে দফায় দফায় তুলে ধরা হচ্ছে শাসকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। এহেন পরিস্থিতিতে প্রচারের ময়দানে শাসক শিবিরকে শুধুই দুর্নীতির অস্ত্র না ছুঁড়ে জনহিতকর প্রকল্পের কথাও শোনা গেল যাদবপুরের বাম প্রার্থীর মুখে। সেখানেই উঠে এলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ফ্ল্যাগশিপ প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের কথা। সৃজন বলেছেন, বুদ্ধবাবুর সময় বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বাচ্চা মেয়েদের সাইকেল দেওয়া, দু টাকা কেজি দরের চাল সবই ছিল। তৃণমূলের সময় আরও দুটি নতুন প্রকল্প চলছে। সিপিএম কোনোদিন আবার ফিরলে এই প্রকল্পগুলি ডাবল ডাবল চলবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বঙ্গে মুখ্যমন্ত্রীর মুখী শুভেন্দু, সোজা সাপটা জবাব দিলীপ ঘোষের। তো নিজের মেদিনীপুর লোকসভা কেন্দ্রে এবার লড়ছেন না তিনি, বর্ধমান দুর্গাপুর আসন জয়ের গুরুদায়িত্ব এবার তার কাঁধে। প্রায় প্রতিদিন তার মন্তব্যে সমালোচনার ঝড় ওঠে। পাড়ার চায়ের দোকান থেকে ঝাঁ চকচকে স্টুডিওতে কথা হচ্ছে দিলীপ ঘোষের। সম্প্রতি একটি বাংলা সংবাদ মাধ্যমে এসে স্বমেজাজেই ধরা দিলেন বিদায়ী সাংসদ, যেখানে উঠে আসে রাজ্য রাজনীতির একাধিক প্রশ্ন। শুভেন্দু অধিকারী রাজ্যে বিজেপির মুখ্যমন্ত্রীর মুখ কিনা সেই প্রশ্নও ধেয়ে আসে তাঁর দিকে। সোজা ব্যাটেই যা খেলেছেন তিনি। র্যাপিড ফায়ারের দ্বিতীয় প্রশ্নে শেষ বিধানসভা নির্বাচনে দলবদলুদের বেশি প্রাধান্য দেওয়া হয়েছে কিনা জানতে চাইলে তিনি উত্তরে বলেছেন না। এরপরেই তাকে শুভেন্দু অধিকারীকে রাজ্য মুখ্যমন্ত্রীর মুখ ভাবা হচ্ছে কিনা জিজ্ঞাসা করা হয়, হ্যাঁ বা না এর মধ্যে নাই গিয়ে তিনি বলে দেন এটা বলার অধিকার আমার নেই। দিলীপের সঙ্গে শুভেন্দুর ঠান্ডা লড়াই যেন আরও একবার স্পষ্ট হয়ে গেল তার উত্তরের মধ্য দিয়ে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ক্যাডবেরি আর স্যান্ডউইচ খেয়ে অনশন করেছিলেন মমতা, তমলুকের জনসভায় গোপন তথ্য ফাঁস করলেন শুভেন্দু। তো পূর্ব মেদিনীপুরের তমলুকের নন্দকুমারের সভা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বিস্ফোরক তথ্য ফাঁস করলেন এই মঞ্চ থেকে। সম্প্রতি দ্বিতীয় দফার ভোটের প্রচারে মেদিনীপুরে সভা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই নন্দীগ্রামের প্রসঙ্গ তুলে নিশানা করেছেন শুভেন্দু অধিকারী। পুরনো স্মৃতি উস্কে নাম না করে শুভেন্দু অধিকারী এবং শিশির অধিকারীর কথা শোনা যায় মমতার গলায়। বলেছেন, সেদিন যখন এসেছিলাম আমি, কোথায় ছিলেন পিতা পুত্র?
কেউ কেন দেখতে পাননি তাদের? এদিকে মমতার এই আক্রমণের পাল্টা দিয়েছেন শুভেন্দু অধিকারীও। কারণ আমনা নিয়ে শুভেন্দু বলেছেন, এই মা বেটা কোথায় ছিল নেতাইয়ে, কোথায় ছিল নন্দীগ্রামে জানতে চাই। মা বেটা আলালের দুলাল হেলিকপ্টার চড়ছেন, ফ্লাইট চড়ছেন, অ্যাডিডাসের জুতোতে অ্যাডিডাস লেখা তুলে পড়ছেন জানে না কেউ। এরই সঙ্গে নন্দীগ্রামে মমতার অনশন নিয়েও কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা। তিনি বলেছেন, নন্দীগ্রাম নিয়ে মমতার অনশনের নাটকও সবার জানা আছে, ক্যাডবেরি আর স্যান্ডউইচ খেয়ে অনশন করেছিলেন মমতা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ব্যান্ড তৃণমূল, গ্রেপ্তার বাংলার মুখ্যমন্ত্রী মমতা, শোরগোল রাজ্যে। তো বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কেমন মহিলা এবং মুখ্যমন্ত্রী যে উনি খুনি, ধর্ষক, সন্ত্রাসবাদীদের পক্ষপাতিত্ব করছেন, যারা চাকরির জন্য ঘুষ নিয়েছেন তাদের বাঁচাতে তৃণমূল আদালতে যাচ্ছে। আজ শেখ শাহজাহানের গুন্ডার কাছ থেকে বোমা, আরডিএক্স এবং পুলিশের একটি পিস্তল উদ্ধার করা হয়েছে। তারা কি সন্দেশখালীর মতো জায়গা উড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে? আমাদের দাবি তৃণমূলকে নিষিদ্ধ করা হোক এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হোক। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, হামলার পাল্টা হামলা হবে, আমি তো থাকবো পাঁচ বছর, তখন হিসেব হবে, ফের হুঁশিয়ারি দিলীপের। তো ফের আক্রমণাত্মক দিলীপ ঘোষ, বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে ভোটে জিতে তৃণমূল কর্মীদের হিসেব নেওয়ার হুঁশিয়ারি দিলেন বিজেপি প্রার্থী দিলীপ। দিলীপ বলেছেন, আমি চোখে চোখ রেখে কথা বলতে জানি, তৃণমূল হামলা করলে আমাদের কর্মীরা নিশ্চয়ই চুপ করে বসে থাকবেন না, পাল্টা হামলা হবে। এখানেই না থেমে এই দিন সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে দিলীপ বলেছেন, ভোটের পর তো আমি এলাকায় পাঁচ বছর থাকবো, তখন কিন্তু হিসেব হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.